আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হলো রাইস কুকারের কয়েল কিভাবে চেক করব ভালো আছে কিনা নষ্ট। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা কিন্তু এটা চেক করতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার সামনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা রাইস কুকারের সাতশো ওয়াট একটা রাইস কুকারের কয়েল। এখানে দেখতে পারতেছেন দুইশো বিশ ভোল্ট মাইনাস দুইশো চল্লিশ ভোল্ট, মানে এসি কারেন্ট আপনি দুইশো বিশ ভোল্ট দিলে এটা চলবে, দুইশো চল্লিশ ভোল্ট দিলেও চলবে। এটা এটা কিন্তু সাতশো ওয়াট, ঠিক আছে, টানে মানে লোড ক্যাপাসিটি এটা সাতশো ওয়াট টানে দুইশো বিশ ভোল্ট। তো এখানে বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা নাট আপনার আটকার লেগে এই দু তিনটা দেওয়া হয়েছে, আর এখানে ফিউজের বিভিন্ন কাজের জন্য আসলে দেওয়া থাকে। তো মূলত কয়েল হচ্ছে এই রাউন্ডটা, এই রাউন্ডটা হচ্ছে কয়েল, আর এর এর সাথে এই প্লেটটা সংশ্লিষ্ট থাকে। এই কয়েল যখন হিট হয় পুরো আপনার এটা কিন্তু পুরোটাই হিট হয়ে যায়, ঠিক আছে। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো এই যে দুইটা যে পা আছে, এই দুটো পায়ে কিন্তু কয়েলের প্লাস মাইনাস অর্থাৎ নেগেটিভ পজিটিভ, ঠিক আছে। এই দুটোতে আপনি যদি সরাসরি কোনো কিছু না দিয়ে ধরেন যে আপনার আরো বিভিন্ন যে কার্যক্রমগুলো আছে, যে আপনার এখানে আরো ফিউজ থাকে, বিভিন্ন কিছু থাকে, আদার্স থাকে, এগুলো যদি না দেয় না দিয়ে এখানে যদি প্লাস আর একটা মাইনাস মানে অর্থাৎ নেগেটিভ পজিটিভ দুই তার দিয়ে যদি কারেন্ট দেন অবশ্যই কিন্তু এটা হিট হবে, কোনো কিছু প্রয়োজন হবে না। কিন্তু বাকি এগুলো ব্যবহার করা হয় ফিউজ, কয়েলের সতর্কতা অবশত, মানে আরো বিভিন্ন কিছু ব্যবহার করা হয় যাতে কোনো সমস্যা হলে এগুলো ফিউজ কেটে যায় বা আপনার বেশি হিট হয়ে গেলে হিটটা আবার মানে লাইনটা ডিসকানেক্ট করে দেয়, এরকম বিভিন্ন অটো আপনার মিশনগুলো লাগা থাকে। কিন্তু বাস্তবেই আপনার এই দুইটাই কিন্তু মেইন, মানে আপনার এই দুইটাই নেগেটিভ পজিটিভ দিতে হবে। তো আমরা এটা একটা নষ্ট কয়েল, তো আমি আপনাদেরকে বোঝার জন্য মূলত আমি এটা নিয়ে হাজির হয়েছি। মাঝখানে যে এখানে একটা ম্যাগনেট থাকে, ইনশাল্লাহ ম্যাগনেট নিয়ে একটা ভিডিও ইনশাল্লাহ দিব। তো আজকে আমি শুধু আপনাদেরকে কয়েল কিভাবে চেক করবেন, এটা কিন্তু যে কোনো মেকারের কাছে গেলে অবশ্যই আপনি দেখবেন যে কয়েল চেক করে কিনা, ঠিক আছে। দেখা যাচ্ছে যে কয়েল চেক না করে বলবে যে কয়েল নষ্ট হয়ে গেছে বা এই সমস্যা সেই সমস্যা বলতে পারে, অথবা আপনার নিজের যে যদি দেখেন যে আপনার হিট হচ্ছে না তাহলে আপনি অবশ্যই কয়েলটা চেক দিবেন। তো কয়েল চেক দেওয়ার জন্য প্রথমে যদি আপনার সিরিজ লাইন থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি সিরিজ লাইন না থাকে তাহলে যদি মিটার থাকে তাহলে মিটার দিয়ে কিভাবে চেক করবেন এবং আপনার সিরিজ লাইন দিয়ে কিভাবে চেক করবেন, এই দুইটা বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা সিরিজ লাইন দিয়ে চেক করে দেখাবো। তো দেখতে পারতেছেন আমরা সিরিজ লাইন নিয়ে আসছি, তো দেখতে পারতেছেন এই যে আমাদের সিরিজ লাইনটা কিন্তু জ্বলছে। এখন যদি আমরা এই দুইটার মধ্যে ধরি, ঠিক আছে, দেখেন আমাদের সিরিজ লাইন কোনো প্রকার শো করতেছে না। যদি শো না করে তাহলে হান্ড্রেড পার্সেন্ট বুঝবেন আপনার এটা কি কয়েলটা কাটা গেছে, ঠিক আছে। আর যেহেতু এটা পুরোটাই বডি, দেখেন আমাদের কিন্তু এখানে একটা দেখতে পারতেছেন সাদা অংশ ব্যবহার করা আছে, তার মানে এই বডির সাথে কিন্তু কয়েলটা লাগা নাই, ঠিক আছে। যার কারণে আপনাদের অনেক সময় বডি হয়ে যায়, যদি বডি হয়ে যায় তাহলে অবশ্যই কয়েল চেঞ্জ করবেন, কিন্তু আমাদের এটা কয়েলটাই নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা দেখলাম যে সিরিজ লাইন দিয়ে কিভাবে চেক করবেন, এখন আমরা মিটার দিয়ে কিভাবে চেক করবেন দেখাচ্ছি। তো আমাদের কাছে যে মিটারটা আছে এটা দিয়ে আমরা চেক করে দেখাবো। এখানে আপনার যে এই যে ব্রাউজ ডায়েট মোড আছে, ঠিক আছে, অর্থাৎ যে মোডে রাখলে দুই তার একসাথে করলে আওয়াজ হয়, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু মিটারটা আওয়াজ হচ্ছে। তো এর আওয়াজ অবস্থায় আপনার এভাবে ধরতে হবে, মানে ব্রাউজে রেখে ধরতে হবে। যদি আপনার এখানে অহমস শো করে তাহলে আপনার কয়েল ঠিক আছে, আর যদি কোনো প্রকার অহমস শো না করে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কয়েলটা নষ্ট। তো আমরা বুঝতে পারলাম আমাদের এই কয়েলটা কিন্তু নষ্ট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।